মেহেরপুরে বৃষ্টি চেয়ে নামাজে কাঁদলেন মুসল্লিরা।
প্রচন্ড গরমের ভিতরে দুই রাকাত সালাত
বাতাসে যেন আগুনের উল্কা, অতিবাহিত হচ্ছে তীব্র তাপদাহ। মেহেরপুরে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় বিয়াল্লিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। চলতি গ্রীষ্ম মৌসুমে শুরু থেকে দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়ে আসছে এ জেলায়। এদিকে মেহেরপুরে আল্লাহ তাআলার নিকট রহমতের বৃষ্টি চেয়ে ইস্তেসকার সালাত আদায় শেষে মোনাজাতের মাধ্যমে অঝরে কাঁদলেন মুসল্লিরা। আজ শনিবার সাতাশে এপ্রিল সকাল সাড়ে নটার সময় মেহেরপুর বয়েজ স্কুল মাঠে জেলা ইমাম সমিতির আয়োজনে সালাতুল ইস্তেসকার সালাত ও মোনাজাত অনুষ্ঠিত হয়। এ সময় ইস্তেসকার সালাত পরিচালনা করেন মাওলানা শফিকুল ইসলাম। দুই রাকাত সালাত শেষে দোয়া পরিচালনা করেন হোটেল বাজার জামে মসজিদের ইমাম হাফেজ মাওলানা রোকনুজ্জামান। এ সময় হাদিস ও কোরআন থেকে বক্তব্য রাখেন মাওলানা মোহাম্মদ শফিকুল ইসলাম। সালাতুল ইস্তেসকার সালাত ও দোয়া অনুষ্ঠানে মেহেরপুরের আলেম সমাজ সহ সকল শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন।
এসেছে সিয়াসিত্তার অনেক মুসলিম।
ফাতিহা একবার পড়েন, সূরা ইখলাস তিনবার পড়েন, আর বেশি বেশি তওবা ইস্তেগফার পড়েন, দরুদ শরীফ পড়েন।
লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ছোট ছোট কচি কাঁচা বাচ্চাদেরকে নিয়ে, আলেম ওলামাদেরকে নিয়ে প্রচন্ড গরমের ভিতরে দুই রাকাত সালাতের ইস্তিসকা। রব্বুল আলামিন, আমাদের সবাইকে তুমি লাগে। রব্বুল আলামিন, তবু আমরা এমন কোন মা নাই যে দুধ না দিয়ে পারে। আলামিন, আমরা কিছু না, আমরা যে যতই সাজি না কেন মাওলা, আমরা একেবারেই নগ্ন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।